আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা সবাইকে স্বাগত অনুষ্ঠানে পারছেন যে জীবন এখন আমরা অনেক কথা শুনছি অনেক কথা দেখছি আহ গুম খুনের সঙ্গে অভিযুক্ত যারা তাদেরকে রক্ষা করার জন্য তাদের ব্যাপারে যে সহানুভূতি তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ আমরা দেখছি কিন্তু পাঁচজন কমান্ডো বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর যারা প্রশিক্ষণ প্রাপ্ত তাদেরকে অক্টোবর পত্রিকার সামনে একটি এসি বিস্ফোরণের ঘটনাকে ব্যারিস্টার ফজলিনুর তাপস তার উপরে হত্যা চেষ্টা মামলা করে পাঁচজন সেনা অফিসারের সঙ্গে যে অবর্ণনীয় অত্যাচার তারা মোকাবেলা করেছেন সে সম্পর্কে আমরা বিস্তারিত শুনব আমাদের সঙ্গে আমাদের যোগ দিচ্ছেন আজকে সেনাবাহিনীর সাবেক কি বলবো তেতাল্লিশতম লং কোর্স থেকে কমিশন প্রাপ্ত হন ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসি সম্পন্ন করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো কোর্সে অংশগ্রহণ করে টপ কমান্ডো হিসেবে

নিউমার্কেট গেট এর পাশ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এবং সেই সময় আপনি অনুমতি পাননি এবং বলা হয় যে এই পাঁচজন হত্যাকাণ্ডের এই ঘটনাটার অবস্থান নিয়েছিলেন তো আপনি কি আমাদের বলবেন যে এই বিড়িআর বিষয়টা জাস্ট একটু কাজ করে তারপরে কি হলো আপনারা কবে অ্যারেস্ট হলেন কিভাবে কি হলো আপনার কাছ থেকে শুনতে চাই আজকের মূল সকল কিছু আপনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত ফেব্রুয়ারি যে ঘটনা ছিল যে আপনি না এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভিতরে এই হত্যাকাণ্ডটাকে সুষ্ঠুভাবে সংঘটিত হওয়ার জন্যই আপনার যাবতীয় সাপোর্ট দিয়েছিল যেমন সরি দুই হাজার নয়ের পঁচিশে ফেব্রুয়ারিতে প্রথম ধরেন আপনার একদম প্রথম প্রহরে অর্থাৎ সাড়ে নয়টা বিশ থেকে পঁচিশের দিকে আপনার র্যাবের ইউনিট দুটো গেটেই হাজির ছিল অর্থাৎ হাসপাতাল গেট যেটা সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সামনে যে পিলখানার গেট সেখানে এবং আপনার জিগাতলার গেট যেটা যেটা মেইন গেট পিলখানার সেখানে সেখানে র্যাব টু ছিল এবং নিউ মার্কেট গেটে র্যাব থ্রি ছিল এবং র্যাব থ্রি পক্ষ থেকে আপনার এইখানে ক্যাপ্টেন শফিক এবং আনসারের একজন তিনি ছিলেন যারা স্পেশাল ট্যাম্পনি ম্যান করতেন তারা ওখানে পৌঁছে যান এবং আমি র‍্যাপথ্রির অ্যাডজউরেট হিসেবে আমি ওখানে পৌঁছাই এবং আমাদের দিকে প্রথমে ফায়ার করে বিডিআর এবং আমরাও ফায়ারব্যাক করি দ্যাট ইজ দ্য ফ্যাক্ট এবং এরিজি ক্যাস্ট থেকে যখন তৎকালীন এরিজি র‍্যাবের এডিজি ছিলেন কর্নেল রেজালোর খান যিনি পরবর্তীতে মেজর জেনারেল অবস্থায় এমব্যাসেডর অবস্থায় মানে এমব্যাসেডর ছিলেন এখনো হয়তোবা কোথাও মানে সে আইসি জীবন যাপন করছেন কোন না কোন দেশে তো এই রেজল খান প্রচন্ড ফিউরিয়াস হয়ে যান তো ইউনিটের সূত্রে অর্থাৎ আমি যেহেতু 31Bengals 31 East Bengal Regiment এর প্যারেন্ট অফিসার ছিলাম তো সেই হিসেবে ব্রেজানুল খান ছিলেন হচ্ছে একত্রিশ বেঙ্গলের অধিনায়ক ছিলেন তো সেই হিসেবে সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ হয় এবং স্যার এই মাত্রায় ক্ষিপ্ত হন যে তোমাকে গুলি করতে কে বলেছে বা কে ওয়ার্ডার দিয়েছে তোমাকে ফায়ার ব্যাক করার জন্য কিন্তু আমাদের প্রথম রুলস এনগেজমেন্ট রুলস এনগেজমেন্ট রুলস অনুযায়ী আমার দিকে যদি কেউ ফায়ার করে তাহলে আমি অবশ্যই তাকে ফায়ার ব্যাক করব সেই হিসেবে এবং তাকে বলি যে আমরা বা আমরা আপনার 100% প্রস্তুত আছি নিউ মার্কেট গেট পুরোপুরি দখল করার জন্য যদি অনুমতি দেন আমরা অবশ্যই অ্যাপ্রোচ করতে পারি বা আমরা অ্যাডভান্স করতে পারি কিন্তু উনি কোনোভাবেই আদেশ দেননি পরবর্তীতে এটাও জেনেছি যে যেহেতু যোগাযোগ হয় র্যাব টু ছিল মেজর রাজন স্যার তার সঙ্গে যোগাযোগ হয়েছে রাজন স্যার বলেন যে কর্নেল জামান স্যার র্যাব টু সিও ছিল ছিলেন তো জামান স্যার বহু চেষ্টা করেছেন বিশেষ করে রেজানুর খান স্যারের সঙ্গে জামান স্যারের কোর্সের গ্যাপ অনেক কম কমরা তর্ক বিতর্ক করেছেন এবং এক পর্যায়ে যে কর্নেল রেজানুর খান জামান স্যারকে কে কোর্ট মার্শাল এর হুমকি পর্যন্ত দিয়েছেন তুমি যদি ভাবে অ্যাডভান্স করো তাহলে তোমাকে কোর্ট মার্শাল করে বের করে দেওয়া হবে কোনোভাবেই অ্যাডভান্স করা যাবে না কিন্তু জামান স্যার অনেক চেষ্টা করেছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে এটা আপনারা দেখেছেন যে জামান সাহেব তার বক্তব্য দিয়েছেন যে কোনোভাবেই তাকে অ্যাডভান্স করতে দেয়া হয়নি বাট তখন র‍্যাব পুরোপুরি প্রস্তুত ছিল যে কোনো মূল্যে পিলখানার আপনার তিনটা গেট দখল করা অর্থাৎ পুরাতন ঢাকার দিকে হচ্ছে র‍্যাব 10 আপনার জিগাতলি জিগাতলা যে মেইন গেটটা সেটা র‍্যাব 2 এবং নিউ মার্কেট গেট হচ্ছে র‍্যাব 3 পুরোপুরি প্রস্তুত ছিল যে আমরা গেটটা দখল করি এবং পরবর্তীতে আর্মি ঢুকু কিন্তু কোনোভাবেই র্যাবের এডিজি দিলেন কর্নেল রেজানুর খান এই পারমিশন দেননি কেন বা কি জন্য এখনো পর্যন্ত কর্নেল রেজানুর খান ধরা ছোয়ার বাইরে যদিও এটা আপনার মানে পিলখানা তদন্ত কমিশন এখন যেটা জেনারেল আলম ফজল রহমান স্যারের আন্ডারে গঠিত হয়েছে সেখানে অনেকেই এই ঠিক একই জিনিসটা সাক্ষ্য দিয়েছেন এবং আপনার এটা প্রক্রিয়াধীন কিন্তু এই লোকটা এখনো ধরা ছোঁয়ার বাইরে এরপর তখনই এই ঘটনার কারণে আমি কেন ফায়ার ব্যাক করেছি বা আমি কেন নিউ মার্কেট গেট দখল করেছি এই কারণে আমাকে সঙ্গে সঙ্গে স্ট্যান্ড রিলিজ করা হয় যদিও আমার পোস্টিং এর টার্ন ছিল আমি মেজর অবস্থায় বদল আমাকে অলরেডি মানে মাদার ব্যাটলাইনে ফেরত পাঠানোর কথা তো ওই হিসেবে আমার অলরেডি পোস্টিং হয়ে আছে কিন্তু তারপরও র্যাবে যেহেতু অফিসার শর্টেজ ছিল আমাকে ছাড়েনি কিন্তু ওই সময়ে সঙ্গে সঙ্গে আমাকে স্ট্যান্ড রিলিজ করা হয় অর্থাৎ স্ট্যান্ড রিলিজ মানে তৎক্ষণাৎ বদলি আমাকে ফেরত পাঠানো হয় আমার মাদার ব্যাটালিয়ান কমান্ডো ব্যাটালিয়ানে তো কমান্ডো ব্যাটালিয়ানের একটা উইং ছিল হচ্ছে আপনার ঢাকার যেটা বেলম্যান হ্যাঙ্গার ছিল তেরো এমপি ইউনিট এই জায়গাটাতে একটা বেলম্যান হ্যাঙ্গার ছিল সেই বেলম্যান হ্যাঙ্গারে আমি চলে আসি আর সতেরো ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ব্রিগেড মানে যেটা ঢাকায় স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড রয়েছে এখানে সমস্ত এম অফিসার যারা ছিল তারা বের হয়ে এসে তারা অস্ত্র নিয়ে এবং ছেচল্লিশ ব্রিগেড তারাও সবকিছু তাদের আর্মামেন্টস নিয়ে আবহানি মাঠে জড়ো হয় এবং আমাদেরকে বলা হয় যে কমান্ডোরা থাকবে প্রথমে থাকবে হচ্ছে তারপর থাকবে কমান্ডোরা তারপরে হচ্ছে যে মানে পদাতিক বাহিনী এপিসি নিয়ে তারা ঢুকবে তো আমরা ওইভাবে রেডি হই কিন্তু তিন দিনে কোনো আদেশ আসেনি তিন দিনের দিন যে আমরা মিডিয়ার ভিতরে যে আপনার লাশ রিসিভ করি শুধু বা গণকবর খুঁড়ে বের করি বা আপনার এই মর্মান্তিক দৃশ্য গুলো অবলোকন করি এটাই হচ্ছে পুরো ঘটনা ভাই জি মানে এটা হচ্ছে আপনার আপনার ধরেন মানে প্রেক্ষাপটটা কি যে কারণে আপনাকে ফাঁসানো হয়েছিল তো এই ঘটনার ধরেন বিডিআর এর ঘটনা সাত মাস পরেই দুই সালের এই একুশে অক্টোবর তাপসের উপর যে বোমা হামলার যে নাটকটা আমরা দেখলাম বিভিন্ন পত্রিকায় সংবাদ হয়েছে বা সবকিছু মিলিয়ে এটার সাথে আপনাদেরকে কিভাবে সম্পৃক্ত করা হলো আপনি কিভাবে গ্রেপ্তার হলেন গ্রেপ্তারের পরে কি হলো একটু কমান্ডো আপনার ইউনিফর্মের ব্রাদাররা আপনাদের সঙ্গে কিভাবে ট্রিট করেছিল সেই সময় এটা একটু জানতে চাই বিস্তারিত ধন্যবাদ এখন নানাভাবে কোশ্চেন আসতে পারে যে তাপসের উপরে এই ঘটনায় কেন আমি তো এই কোশ্চেনটা আসলে সব জায়গাতেই আমরা মানে আমরা এই মানে দেশে আমরা আছি এখন চারজন এটা ফেস করি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার আপনি শুনলে অবাক হবেন কনক ভাই যে আমরা যখন আপনার মানে পিলখানাতে ছিলাম অর্থাৎ কমান্ডো থেকে আমরা পিলখানাতে আমরা কমান্ডো হিসেবে ঢুকলাম আমি ছিলাম হচ্ছে কমান্ডো প্লাটুন কমান্ডো কমান্ডার হিসেবে আমি নিয়োজিত তো এরপরে আমার টু আইসি হিসেবে ছিল হচ্ছে বা আমার সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিল ক্যাপ্টেন রাজীব এরপরে পিলখানাতে আপনার আমার যে কোর্সমেট ক্যাপ্টেন মাজাহার ও মারা যায় ওর জায়গাতে আসে হচ্ছে ক্যাপ্টেন সুবাইল এরপরে আপনার জি অপারেশন জেনারেল স্টাফ অফিসার থ্রি হিসেবে ছিল ক্যাপ্টেন ফুয়াল এরপরে আপনার মেজর হেলাল যে পানছড়ি ক্যাম্পের থেকে আপনার বা পানছড়ি ব্যাটালিয়ান সরি পানছড়ি ব্যাটালিয়ান থেকে জীবিত ওইখানে বিদ্রোহ থেকে জীবিত ফেরত আসে এবং তারপরে তাকে জি টু অপারেশন জেনারেল স্টাফ অফিসার টুল হিসেবে অপারেশন হিসেবে জেনারেল স্টাফ অফিসার টুল অপারেশন হিসেবে পিলখানাতে ছিল তো এই পাঁচজন কিন্তু আমরা পিলখানাতে এর মধ্যে শুধু রাজীব ছিল রাজীব কমান্ডো ব্যাটালিয়নে থেকে আপনার মানে আমার যেহেতু পোস্টিং হয়ে গেছে আমি চলে যাব রাজীব তখন ছিল যেদিনকার ঘটনা বলি যে এটা একুশে অক্টোবর 2009। একুশে অক্টোবর দুই হাজার ঘটনা দৈনিক বাংলা ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে পড়ে এবং একটা গাড়ির পিছনের গ্লাসের উপর গাড়ির গ্লাসটা ভেঙে যায় তো এতে সামান্য যে আওয়াজ হয়েছিল বা একটা মানে বিস্ফোরণের মতো আওয়াজ হয়েছিল এবং ওই গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছিল কোন ইনজুরির এটা রেইন অর্থাৎ আমার কাছে এখনো এফআইআর এর কপিটা আছে যে এফআইআর এর কপিটা আমরা গত 16 বছরে পাইনি সেই এফআইআর এর কপি যেটা ব্যারিস্টার তাপস করেছেন সেখানে আরনীর কোন লকে বা আমাদের কারণ নাম বা সন্দেহভাজন হিসেবে আরনীর কেউ করতে পারে এরকম কোন কথা কোথাও লেখা নেই এবং সেই কেসটা এখন ফাইনাল রিপোর্ট বের হয়েছে গত বছরের অক্টোবরের দিকে দু হাজার চব্বিশের অক্টোবর সাক্ষী আছে যে ওইখানে কম্প্রেসার ব্লাস্ট হয়েছে কোশ্চেন যে তাহলে আর্মি কিভাবে পেল যে তাদের পাঁচজন অফিসার এখানে যে বোমা করেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এবং এটা কিন্তু আর্মির ইজ্জতে লাগে না যদিও এখন আর্মির ইজ্জত নিয়ে সবচেয়ে বড় কোশ্চেন যে কোনো কিছু হলে আর্মির ইজ্জতে লাগে এখন এইগুলো কিন্তু তখন আর্মির ইজ্জতে লাগেনি এখন ফেজ দ্যাট আপনার ওই সময়ে আমি পিলখানাতে হাজির আমি কমান্ডোদের সন্ধ্যা সাড়ে ছটার সময় সরি তখন ছিল শীতকাল ছটার দিকে ছটার দিকে রোল কল নিয়েছি এবং তারপরে রোল কলের পরে অনেকক্ষণ কথাবার্তা হয় যে পিলখানার মধ্যে যে সমস্ত ব্যাপারগুলো ঘটে সারাদিন মানে এই নিরাপত্তা রিলেটেড ব্যাপারে এবং সবকিছু করে আমি যেমন রোমে এসেছি তখন আমি টিভির স্ক্রোয়ালে দেখি যে দৈনিক বাংলা ভবনের সামনে দৈনিক বাংলা পত্রিকার মানে ভবন যেটা সেই ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়েছে এবং এম টিভি এম টিভির আমি এটা দেখি তখন কিন্তু রাজীব আমার টুয়াইসি যে ছিল রাজীব কিন্তু ক্যান্টনমেন্টে ছিল হ্যাঁ ক্যান্টনমেন্টে ছিল এবং সে যে ওইখানে ছিল তার কিছুদিন আগেও একটা পোস্ট সে দিয়েছে ফেসবুকে যে তার যে তাকে যে খাবার সার্ভ করেছে সন্ধ্যা মানে সে যে রোল কল নিয়েছে সবাই এসে আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে সাক্ষী দিয়েছে যে তারা জড়িত মানে আমরা জড়িত ছিলাম না কিন্তু এইগুলো কোনো কিছুই কিভাবে করলো আমরা পাঁচ ছিলাম হচ্ছে ভাই পিলখানাতে আপনার এই যে পিলখানার পুরো প্রক্রিয়ার মধ্যে আপনার যারা বেশি ভোকাল ছিল যে হ্যাঁ এই বিচার প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত ছিল যেমন তখন বিভিন্ন জায়গা থেকে কোনো আলামত পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আমরা তখন তো আপনার মেমোরি কার্ড ছিল না তখন ছিল ফ্লপি তো আমরা ফ্লপিডিস্ক এইগুলো নিয়ে যার যার ল্যাপটপে নিয়ে নিতাম এবং নিয়ে যে যে হাসান নাসির স্যারকে দিয়ে তো এই প্রক্রিয়া যখন চলছে তো এই এর মধ্যে যারা যারা আলোচনা করতো অমুক শনি এটা বলেছে তমুক শনিক এটা বলেছে ব্যারিসার তাপস এরকম মানে প্রত্যেক শুক্রবার জুম্মান নামাজের পরে আসতো সে এসে ক্যান্টিনে বসতো সে তাদেরকে বলেছে চারটা পর্যন্ত মানে চারজন থেকে পাঁচজন পর্যন্ত তোমরা খুন করতে পারো তারপরে আপনার কার কার কল রেকর্ড যেমন আমি নিজে র‍্যাবে আমি নিজে কল রেকর্ড বের করেছি তো আপনার এই ধরনের সামতুরে তারা মিটিং করেছে তো এই ধরনের জিনিসগুলো যখন এসছে মানে নানক সরি নানক না মিজা আজম মিজা আজম এসে সে যখন সাদা পতাকে নিয়ে এসে প্রথমে খুঁজেছে যে গুঞ্জার সাহেবকে মারা হয়েছে কিনা তো এই জিনিসগুলো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সৈনিকদেরকে ধরা হচ্ছে ভাই এতটা খারাপ না বিশৃঙ্খল এবং অনেক ভজস সৈনিক এবং তারা মারাত্মক মাত্রা ডাইহার্ট এবং অফসারদের জন্য তারা জীবন বন্ধ দিতে পারে কিন্তু সেই অফসারদেরকে তারা মারতে পারে অ্যাপসার এখন আমাদেরকে ঠিক যেমন আমাকে যখন আমাকে একদম ইউনিফর্ম পরা অবস্থায় সন্ধ্যাবেলায় নিয়ে আসে ছিল যে আপনার একুশে অক্টোবর যখন এই ঘটনাটা ঘটে প্রথমে প্রথম দুই ছিল হচ্ছে। যে এটা বিস্ফোরণ। এটা হয়ে যায় যে বোমা হামলা তিন দিন পরে তিন দিন কি চার দিন পরে এটা বোমা হামলা হয়ে যায় এবং সবার প্রথমে অ্যারেস্ট করে হচ্ছে মেজর ডালিমের ভাই মেজর বজলুর হুদা ভাইগনা তারপরে কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ এরকম সাতজনকে তারা করে তাদেরকে চরম মাত্র নির্যাতন করে আপনার এই প্রথম আলো আপনার এই দুটোতে ডিবিডিসি মনিরুল এবং আপনার তৎকালীন র্যাবের ইন্টেলিজেন্স ডিরেক্টর এই খুনি জিয়া তো এই দুইজন আপনার প্রথম স্টেটমেন্টটা মনিরুল সাহেব দেয় যে আর্মির সাতজন সদস্য দেখেন এখানে সাতজন সদস্য সাতজন সদস্য তারা তাদের ব্যক্তিগত আক্রোশের কারণে প্রতিশোধ নেয়ার ইচ্ছায় এখানে বোমা হামলা করে সব মজার ব্যাপার হচ্ছে ওই সাতজনের মধ্যে দুইজন তখন মিশনে মিশনে ছিল এই জন্য ওই দুইজন তখন বাদ হয়ে যায় এই পাঁচজন আমরা ছিলাম এই পাঁচজনই আপনার বিলখানাতে ছিলাম সবার প্রথমে আমাকে নিয়ে আসে এবং আমাকে আপনার এক্সাক্টলি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমার রানার এসে বলে যে স্যার আপনার সঙ্গে ডিজে কিছু লোক এসে কথা বলবেন তো আমি কথা বলি সে তখন তার পরিচয় দেয় এবং বলে যে স্যার আপনাকে আমাদের সঙ্গে একটু যেতে হবে তো আমি তখন আমার সিও কে ফোন করি লেফটেন্ট কর্নেল আনোয়ার উনি কমান্ডার ব্যাটেলিয়নের সিও ছিলেন তো স্যার বলেন যে দেখো আমি তো কোনো কিছু জানি না ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি ডিএমও কে তো তুমি যাও ডাইরেক্ট মিলিটারি অপারেশন কে আন্ডারে হচ্ছে পুরো কমান্ডার ব্যাটেলিয়ন থাকে তো আমি তাদের হাইয়েস্ট গাড়িতে ওঠা মাত্রই আমাকে বলে স্যার কিছু মনে করবেন না আপনার চোখটা বাঁধতে হবে এবং হাতটা বাঁধতে হবে আমি স্টিল ইউনিফর্ম পরা স্টিল আমি তখন ইউনিফর্ম পরা এবং আমার চোখ তখন আমি আসলে বলার মতো কোনো স্কোপ নেই আমি শুধু বলি যে আমাকে একটা মিনিট সময় দেন আমি অন্তত যে আমার যেন বলতে পারি যে রাজীব যেন দায়িত্ব বুঝে নেয় আমার পার্সোনাল গাড়িও পিলখানার মধ্যে ছিল সেই গাড়িটা যেন রাজীব আমার বাবার কাছে বা মার কাছে বুঝিয়ে দেয় বা ফ্যামিলির কাছে বুঝিয়ে দেয় এবং দায়িত্বটা যেন রাজীব বুঝে নেয় শুধু এই একটা জিনিস বলে যে স্যার এটা আপনার বলার দরকার নেই আপনি আমরা এটা বলে আপনি চিন্তাই করেন না আপনি খালি আমাদের উপরে এই আদেশটা আছে যে চোখ বাঁধতে হবে হাতটা বাঁধতে হবে তো তারা চোখ বেঁধে ফেলে হাত পিছনে বেঁধে ফেলে এরপরে নিয়ে আসে তারা হচ্ছে তে এখন জেআইসি কিভাবে বুঝতে পেরেছি যেটা হচ্ছে যে যারা নিয়ে এসেছিল তারাই কারণ হচ্ছে তারাই তখন বলে যে এটা স্যার আপনাকে তে নিয়ে যাচ্ছি তো জেআইসি শোনা মাত্রই যেহেতু তার আগে তত্ত্বাবধায়কের টাইম ছিল জেআইসি শোনা মাত্র জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা হচ্ছে প্রধান আয়না ঘর প্রধান আয়না ঘর হিসেবে পরিচিত তো জেআইসি তে একটা রুমের মধ্যে এভাবে রাখে এক্স্যাক্টলি সাত দিন সাত দিনের মধ্যে এক্স্যাক্টলি যেটা টর্চারের মাত্রা যেটা ছিল যে আমার কাছে সবচেয়ে বড় কষ্টের কারণ মানে যে এই আর্মি অফিসারদের জন্যই মানে আমার আসলে ওখানে নিউ মার্কেটতে তাই সেদিন আমি কোনো কথা না বললে আজকে যারা কর্নেল যারা লেফট্যানেন্ট কর্নেল আল্লাপাক ভালো জানেন যে কার কপালে কি আছে কিন্তু মানে আমিও আমার কোর্সের প্রথম সারিদের একজন তো হয়তোবা আল্লাপাক ভালো জানেন যে এরকম হয়তোবা পরিস্থিতি তৈরি হতো না কিন্তু মানে যাদের জন্য কথা বলেছি যাদের পরিবারের জন্য কথা বলেছি তারা আমার উপরে অত্যাচার করছে এই জিনিসটা আসলে কোনোভাবে মেনে নিবে এই জন্যই সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল যে পরিমাণ নির্যাতন এবং এইখানেও ভাই আপনার কিন্তু ধরেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে বড় যে ব্যাপারটা যে বাংলাদেশ আর্মির ইজ্জত তো তখন আমাকে এক্সাক্টলি ডেকোরেটেড একটা আর্মির ইউনিফর্ম পরা অবস্থায় আমাকে নির্যাতন করাতে তখন কিন্তু তাদের ইজ্জত যায়নি সঙ্গে তারা এটা করতে পেরেছে এরপরে সাত দিন পরে আমাকে মানে আমি গন্ধ সুখে বুঝতে পারি যে খুব পশ একটা অফিসে নিয়ে আসা হয়েছে চোখ খোলার পরে দেখি কর্নেল সালে দিদেন কর্নেল সালে যিনি মেজর জেনারেল সালে অবস্থায় রিটায়ারমেন্টে গিয়েছেন বিএনটিএফ থেকে এবং ডিএমপিএফএফ তিনি ডিজি হিসেবে ছিলেন এবং কিছুদিন আগে পত্রিকাতে প্রথম আলো পত্রিকাতেই তার ব্যাপারে রিপোর্ট বের হয়েছে যে উনি এনআইডি এর ডিজি ছিলেন এবং তার নামে 32 টা পাসপোর্ট তো এই হচ্ছে কারণ সালের স্ট্যাটাস তো আপনি কি আমাকে ছিল বা নিర్జাতনের মাধ্যমে তারা কি জানতে যাচ্ছিল বিস্তারিত কি বলবেন আমাদেরকে আচ্ছা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কনক ভাই জেআইসিতে নির্যাতনের মাত্রাটা ছিল এক্সাক্টলি মানসিক ভাবে ভেঙে দেয়া অর্থাৎ সারা একটা সময় আমার কানের পাশে মারাত্মক মাত্রায় সাউন্ড দিয়ে আপনার ইরিটেট করা এবং সব বড় ব্যাপার যে আমার কানের পাশে আপনার কুকুরের আওয়াজ যে কুকুর এখনই কামড় দিবে বাট আপনার কোনো সময় আমাকে এক একটা সেকেন্ডের জন্য ঘুমাতে না দেয় এইভাবে এক না সাত দিন এটাই ছিল হচ্ছে নির্যাতনের ইয়েটা বাট এই জিনিসটা আপনার মানে নর্মালি যেটা হয় আমি ভাই কমান্ডো অর্থাৎ হিউম্যান হ্যান্ডেলিং যদি বলেন যে কমান্ডো কোর্স করার সময় শত্রু ধরলে কি পরিমাণ মার্ক খেতে পারে সেই ধরনের ট্রেনিং আমাকে দেয়া তো মার বা আপনার ইলেকট্রিক চেয়ারে বসানো বা আপনার ইলেকট্রিক দেয়া এইগুলো খুব নর্মাল ইস্যু ছিল আমার জন্য সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল যে পরিবারের ব্যাপারগুলো নিয়ে অর্থাৎ আমার পরিবারকে তারা মারাত্মক মাত্রায় হার্ম করবে বা পরিবারের উপরে কোনো আক্রমণ করবে এই জিনিসটা ছিল হচ্ছে সবচেয়ে বড় মানসিক যন্ত্রণা ছিল তাছাড়া আপনার ধরেন আমারই তো ব্রাদার অফিসার ব্রাদার অ্যান্ড আর্মস যাদেরকে বলি সেই ব্রাদার আমসি আমার উপরে অত্যাচার করেছে আমার ধরেন এই বুড়ো আঙ্গুলেন যে বুড়ো আঙ্গুলের ইসে যে ক্রোকোডাইল ক্লিপ দিয়ে ইলেকট্রিক শক দেয়া আমার পায়ের বুড়ো আঙ্গুলে ইলেকট্রিক শক দেয়া বা আপনার ইলেকট্রিক চেয়ারের মধ্যে বসিয়ে ঘুরানো আপনার উল্টা করে ধরে ওয়াটার ট্রিটমেন্ট দেয়া সব ধরনের পলিসি তারা করেছে শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য মানে জানা বা তাদের এক মানে চাওয়া ছিল যে শুধুমাত্র যে আমরা এই পাঁচজন মিলে ব্যারিস্টার তাপসের বোমা হামলা করেছি যেটা তারা একটা সিকুয়েন্সিয়াল ওয়েটে